আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে আমি সবাইকে জানাচ্ছি গাজী হোমিও হলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা প্রতিনিয়ত হোমিওপ্যাথিক সিস্টেমস অফ মেডিসিনের বিভিন্ন টপিকস নিয়ে কথা বলি। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে। সেই টপিক্সের অনেক গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে। এই টপিকস নির্বাচন করেছি বর্তমান সময়ে মানুষের বিভিন্ন নেচার এবং বর্তমান সময়ে যে রোগের উপদ্রব হচ্ছে, প্রত্যেকটি মানুষ মানসিক রোগী হয়ে যাচ্ছে। ম্যাক্সিমাম মানুষ এখন প্রত্যেক ফ্যামিলিতে মানসিক রোগী রয়েছে। আজকে মানসিক রোগ নিয়ে আলোচনা করব, তার মেডিসিন নিয়ে কথা বলবো। তো অনেকে দেখি যে নিরিবিলি কথা বলে, একা একা কথা বলে, চুপি চুপি কথা বলে, কারোর সঙ্গে মেশে না, এক সাইডে থাকে এবং পরিবারের অবজেকশন আছে ডাক্তার সাহেব কারোর সঙ্গে মিশবে না, একা একা কথা বলবে, আপনি এই বিষয়গুলো নিয়ে কিছু ট্রিটমেন্ট দেন, এরকম বলে। তো আমি অনেক স্টাডি করে কিছু জিস্ট পেয়েছি, যে জিস্ট কথাগুলো নিয়ে আমি এখন জানাবো। আসলে আমার উদ্দেশ্য হচ্ছে যে আমি যেটা জানি বা জানতেছি, যেটা পড়তেছি, এটা সবাইকে শিখিয়ে দেওয়া বা সবাইকে শিখিয়ে দেওয়া তো না, সবাইকে ইনফরমেশনটা দেওয়া আর কি, যেন এই ইনফরমেশন নিয়ে আপনারাও অনেক উপকার পান, অনেক হেল্প পান। এজন্য আমি এই আলোচনাটি করতেছি এখন। সম্মানিত বন্ধুরা, যারা হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ রইল। যারা হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট আসেন না বা হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করেন না, তারাও এখানে আমার শ্রোতা রয়েছে। তো তাদের বলবো যে এই রোগের ট্রিটমেন্ট আমাদের হোমিওতে রয়েছে। আপনারা হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসক যারা আছেন, রেজিস্টার্ড যারা চিকিৎসক আছেন আপনার নিকটস্থ এলাকায়, সেই সমস্ত এলাকা থেকে আপনারা ট্রিটমেন্ট করাতে পারবেন এবং ডোজ এবং মাত্রাটি নির্ধারণ করে নিতে পারবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা শিক্ষানবিশ আছেন সবার উদ্দেশ্যে আমি বলবো যে আজকের আলোচনাটি অবশ্যই গুরুত্বপূর্ণ এবং একটি চমৎকার লার্নিং হতে যাচ্ছে। আসুন আলোচনার মূল অংশে। আমরা অনেক সময় দেখে থাকি যে কিছু কিছু মানুষ, পুরুষ হোক মহিলা হোক, বয়স কম হোক বয়স বেশি হোক, তারা অনবরত কথা বলে। একবার কথা বলা শুরু করলে আর থামে না। মানে একবার যদি ইঞ্জিন স্টার্ট হয়, মুখের ইঞ্জিন একবার স্টার্ট হলে আর থামবে না, তেল শেষ না হওয়া পর্যন্ত থামবে না। একাধারে কথা বলবে, এক প্রসঙ্গ শেষ তার এক প্রসঙ্গ স্টার্ট, সেই প্রসঙ্গ শেষ তার এক প্রসঙ্গ স্টার্ট। তো এই বিষয়গুলো নিয়ে আমরা যে মেডিসিনটি সিলেকশন করতে পারি হোমিওপ্যাথিক সিস্টেমস অফ মেডিসিনে, সেটি হচ্ছে স্ট্রামোনিয়াম 30। স্ট্রামোনিয়াম 30 আপনার সকালে বিকালে দুইবার 4 থেকে 5 ফোঁটা করে খেতে দিতে হবে। স্ট্রামোনিয়াম 30 খুব চমৎকার এবং ভালো মানের মেডিসিন স্ট্রামোনিয়াম 30। নাকির সুরে কথা বলে, নাকের সুরে কথা বলে, নাক দিয়ে টেনে টেনে কথা বলে, নাক দিয়ে টেনে টেনে কথা বলে। ব্যারাইটা মিওর, ব্যারাইটা মিওর 200, ব্যারাইটা মিওর 200 সকালে বিকালে 5 5 10 ফোঁটা খাবে, খালি পেটে খাবে এবং রুগী চমৎকার উপকার সে পাবে ইনশাল্লাহ। এবং নিকটস্থ রেজিস্টার্ড চিকিৎসকের কাছ থেকে ডোজ এবং মাত্রাটা অবশ্যই আমরা নির্ধারণ করে নেব। এই প্রসঙ্গে ডাক্তার কেন্ট সাহেবের একটি লেখা থেকে আমি বলবো। কেন্ট কি বলছেন? ডাক্তার জেমস টাইলার কেন্ট বলছেন যে নীরবে বসে থাকে, একা একা বসে থাকে, কারোর সাথে কথা বলে না, নীরব ভঙ্গিতে সে নিজের সঙ্গে নিজে কথা বলে। এক্ষেত্রে ডাক্তার কেন্ট যেটা মেডিসিনগুলো প্রয়োগ করতেন সেই মেডিসিনগুলো হচ্ছে অ্যাসিড ফ্লোর, পালসাটিলা এবং acid phos. Acid fluor, pulsatilla এবং অ্যাসিড ফস উনি দিনে দুইবার করে প্রয়োগ করতেন, 5 থেকে 6 ফোঁটা করে প্রয়োগ করতেন। চমৎকার রেজাল্ট, চমৎকার রেজাল্ট, চমৎকার রেজাল্ট। এবং ডাক্তার জেমস টাইলার কেন্টের এই কথাটি আমরা মনে রাখতে পারি। ডাক্তার কেন্ট আরো বলেছেন যে একা থাকলে নিজের সঙ্গে নিজে কথা বলে, ক্যালকেরিয়া কার্ব উনি প্রয়োগ করেছেন ওনার সময়ে। ডাক্তার কেন্ট আরো যে কথাগুলো বলেছেন সেগুলো হচ্ছে নিজের সাথে নিজে কথা বলে, যদি সেটা আস্তে আস্তে হয়, বিড় বিড় করে হয়, নিজের সাথে নিজে আস্তে আস্তে কথা বলছে, যদি বিষয়টা এমন হয় তাহলে হায়োসিয়ামাস নাইজার 30 বা 200 উনি প্রয়োগ করেছেন। কথা বলতে বলতে দাঁতে কামড় লাগে, জিভে কামড় লাগে, যদি এমন হয় তাহলে কোস্টিকাম 30 খুব ভালো কাজ করে এবং কোস্টিকামের পাশাপাশি ইগনেশিয়ামেরা 200 খুব ভালো কাজ করে, দিনে দুইবার খেতে হবে 3 থেকে 4 ফোঁটা করে। আজকে এই যে কথা বলছে, বেশি বেশি কথা বলছে, বিড় বিড় করে কথা বলছে, নিজের সঙ্গে নিজে কথা বলছে, অন্যদের সাথে কথা বলে না, মেশে না, এইটা কিন্তু একটি আমাদের সমাজে প্রত্যেকটা পরিবারে এরকম রোগী আছে। তো যারা আজকে আমার এই ভিডিওটি দেখেছেন, উপকৃত হচ্ছেন, আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারই একজন আত্মীয়, আপনারই একজন পরিচিত হয়তোবা এরকম সমস্যা আছে, তারা মনে করতেছে ট্রিটমেন্ট নাই, তারা কষ্ট পাচ্ছে, অবশ্যই ট্রিটমেন্ট রয়েছে। নিকটস্থ ট্রিটমেন্ট যে ডাক্তারখানা আছে, হোমিওপ্যাথিক ফার্মেসি আছে, সেখানে যাবেন এবং তাদের মাধ্যমে ট্রিটমেন্ট হবেন। বাট এই সচেতনতামূলক যে ভিডিওটি, এই ভিডিওটি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। এবং সবাই সুস্থ থাকবো, আমরা নিজেরা ভালো থাকবো, সবাইকে ভালো রাখবো। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা এই গরমের সময় হিটস্ট্রোক প্রতিরোধে নিজেরা সচেতন হয়ে অন্যকে সচেতন করি এবং সবাই সকলের খোঁজ খবর রাখি। আমরা হট ফুড, স্পাইসি ফুড এবং রিচ ফুড পরিহার করি এবং ব্যালেন্স লাইফ লিড করি। সম্মানিত বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ভালো থাকি, ধন্যবাদ সবাইকে।